আমার মেয়ে আসলে সকালে আমার মেয়েকে পাঠিয়ে দেবো। আমি চলে গেলাম।
হ্যাঁ যান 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 যান, আপনি যান। এ আপনার মেয়ে বিয়ে করিয়াও আমি শ্মশান হয়ে গেছি, ফকির হয়ে গেছি।
প্যার হো প্যার হো প্যার হো।
ও ভাই, বাবা, এবার শোনো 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 ভাই, না শোনো।
হ্যাঁ আমাকে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে কেমন আছে? ওই ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ভালো আছো
হ্যাঁ আছি, ভালো আছি।
তোমরা? না আমার ওই যে আমার জামাইয়ের বন্ধু হয় না তোমরা
তোমার জামাইয়ের নাম কি বাহা?
চেনেন না?
না।
তোমাকে না কয়দিন দেখলো ভাই আমার জামাইয়ের সাথে বেড়াইতে। ওই জোহা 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 এ চিনছি না?
ও হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ চিনছি।
হ্যাঁ হ্যাঁ, ও তাই আমার জামাই। হ্যাঁ, ওই যে জামাই কয়দিন ফোন দিবে নাকি খালি ফোনের উপর ফোন, ফোনের উপর ফোন।
ও জামাইয়ের ভাই জানিস?
হ্যাঁ, আমার জামাই বলে ওই যে গরু ছাগলের ব্যবসা করে, বড় ব্যবসা, কোটি কোটি টাকার ব্যবসা।
হ্যাঁ কিসের ব্যবসা?
গরু ছাগল মহিষ দুমবে এগুলো কোটি কোটি টাকার ব্যবসা করে।
ও
কে তোরা জানেন না?
হ্যাঁ জানি, একসাথে করি ব্যবসা।
টাকা পয়সা হয়তো সমস্যা, মোরও তো সমস্যা।
হ্যাঁ
ফোন দিয়ে রাখছে, হ্যাঁ ঈদ যাচ্ছে, তাহলে না মাইয়াটাকে দেখিয়ে আসলাম, যাওয়া তো দিয়ে আসে, মানে সুজি সবাই গেছি হ্যাঁ দিয়ে আসে।
ও জামাইয়ের বাড়ি যাবে?
হ্যাঁ
যাও।
আসি জামাই না।
হ্যাঁ আছে, বাড়তি আছে।
আচ্ছা বাবা, মোর কথা কত না, কথা শুনেছিলাম না ঠিক।
হ্যাঁ কি কথা কও?
এই যে আমার জামাই জোহা যে এত টাকার ব্যবসা করে, আইজে বলে দশটা গরু বেশি, কালকে বলে বিশটা ছাগল বেশি, এত টাকা আমদানি করে। এই আটে যাই যে মোক ফোন দেয়, এ টাকা দাও এটা সেটা, এটা এগুলো কি করে ভাই? না না এই তথ্যটা আমি দেওয়া তো ভাই, কিন্তু কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ কন তো আমার কথা।
দেখো তো কোনো কিছু শুনলে মুই কম সেটা তোমার একটা বাণিজ্য আছে না, কত বাবা কত বাবাটা না কত
এই শোনো, জুয়ে খেলে।
কি করলে?
হ্যাঁ
আরেকবার কও, আরেকবার কও।
জুয়ে খেলে, জুয়ে খেলে।
লুডু লুডু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে মোবাইলে তো আছে না লুডু, তারপর ওই যে ক্রিকেট বাজি, বুঝছেন? তারপরে ফির ওই তাস, তাস খেলে। হ্যাঁ
সর্বনাশ, এই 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 পথে গেছে।
হ্যাঁ হ্যাঁ খেলিয়ে শোক শেষ।
বুঝছা?
তোরা কিছু কর না।
কই তো আমরা শোনে না, কথা শোনে না। এই যে খালি ওইটাই নয়, ওই যে কয় না গরুর ব্যবসা করে, ওগুলো নয়, বুঝছা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাইসির গরু চুরি করে নিয়ে আসে আর কি,
সর্বনাশ,
বুঝছা? থাকো যাই, হ্যাঁ যাই, থাকো
তোরা আমাকে কি শোনালেন বাবা রে।
যাই, থাকো, হ্যাঁ যাই, হ্যাঁ থাক যাই।
যাবে? হ্যাঁ হ্যাঁ, এই যে আমাকে কি শুনে গেল গো। হ্যাঁ, এই যে এত টাকার ব্যবসা বলে করে, এত নাম যশ, এত টাকা কই যায় এই এবার? হ্যাঁ হ্যাঁ, যে পথে চলে গেছে। হ্যাঁ, বেডিটা মুই কোনটা গতানু বেডিটা খামত যে ভালোই না কেন আর কিছু না। যাম দেখো, আজ তুমি যেহেতু যাম, এই যে বাইর যাম আগে, মোর আর কিছু ভালো লাগে না এগুলা, মোর সর্বনাশ করি ফেলাল মগে এই সংসার।
কখন খাবার গেছি সে মিস্ত্রিরা আসার নাম নাই। হাজদিরা তো ওলা ঠিকই নাকি, এই নিজের লোকক এই জন্য নেওয়াই যায়। এখন যে বান্ধি ফেলানু শ্বশুর ফিরে আসবি কত দেখি। ওই যে কইতে কইতে আসি গেল গাড়ি নিয়ে। যন্ত্রণা। যাই না রাস্তার দিকে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জামাই এদিকে আসো, আসো।
আসতেছি আব্বা। ওই কইতে কইতেই আসলেন। ভালোই আছে বাড়ির সবাই, ভালোই আছে তো?
হ্যাঁ আসি।
আসেন, দাঁড়িয়ে আছেন কে? আসেন বাড়িতে আসেন।
না আমি আমি ভিতরে যাব না। ইয়া করো, এই আমার মেয়েকে রেডি করে বের করে দাও, আমি ওকে আজকে নিয়ে যাব। যাও যাও তাড়াতাড়ি যাও।
আব্বা আপনার মেয়ে তো বাড়িতে নাই, এই অল্প একটু আগেই মার্কেটে গেল, মার্কেট করার জন্য। টাকা পয়সা দিছি, কি কি জানি বাকি আছে কেনাকাটা করার জন্য, সেগুলো করার জন্য গেছি। ওই আমি আর তো সাথে যাওয়ার পাইলাম না, ওই বাড়ির কাজ, ঈদের আগে কাজ কামে না আগি নেই। হ্যাঁ মিস্ত্রি খাবার গেছি, খাবার সময় তো আসেন আপনি আসেন।
না না আমি যাব না, ভিতরে যাব না, আমি ওদিকে আর যাবোই না। তুমি যে ব্যবসা করো, তুমি টাকা কোথায় পাও এটা আমাকে বলো তো। তুমি যে হাজার হাজার টাকার ব্যবসা করো, আজকে দশটা গরু বেচলাম, বিশটা ছাগল বেচলাম, হ্যাঁ আমার কাছে ফোনের উপর ফোন, এই টাকাগুলো কোথায় পাও তুমি এটা আমাকে বলো। শুনলাম তুমি মানুষের গরু চুরি করো, ছাগল চুরি করো, তুমি কি জুয়ে খেলি বেড়াও?
এই জন্য আপনি আমার বাড়িতে আসবে লাগছেন না।
আর তোমার বাড়িতে আমি যাব, তোমার বাড়িতে আমি যাবো। আমার মেয়েকে বের করে দাও, আমি তাকে নিয়ে চলে যাব, কোনো কথা নেই আমার তোমার সাথে, আমার আর কোনো কথা নাই।
আচ্ছা আব্বা, এই যে আমার সম্বন্ধে এই কথাগুলো কেটা কইছে একটু বলেন তো,
চুরি না করলে কেউ বলে, চুরি না করলে কেউ চোরের কথা বলে,
একটু বলেন কে বলছে একটু বলেন।
অত বলার দরকার নেই তো আমার। তুমি চুরি করো, জুয়া খেলো, that's enough. তুমি চোর, তুমি জুয়ারু।
শোনেন, আপনি হলেন বাবা মানুষ, ঠিক আছে, আপনার বলা ঠিক আছে, কিন্তু এই কথাগুলো আপনার কেটা বলছে একটু সেটা একটু বলে না।
কে বলবে জানো না কি বলবে? একসাথে চব্বিশ ঘন্টা চা ফুকাও, ঘুরে বেড়াও। তোমার বন্ধু রুবেল, রুবেল আর ওই ছেলে আমাকে কখনো মিথ্যা কথা বলবে না, যা বলছে এটাই সত্য। হ্যাঁ রুবেল বলছে, রুবেল বলছে, হ্যাঁ রুবেল বলছে এবং সত্য বলছে।
ও রুবেল বলছে, ও সেই কথা শুনিয়ে আপনি আপনার মেয়ে নেওয়ার জন্য আসছেন, নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ চলে যাবো আমি। শোনো, আমার মেয়ে আসলে সকালে আমার মেয়েকে পাঠিয়ে দেবো, আমি চলে গেলাম।
হ্যাঁ যান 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 যান, আপনি যান। এ আপনার মেয়ে বিয়ে করিয়েও আমি শ্মশান হয়ে গেছি, ফকির হয়ে গেছি। হ্যাঁ, মার্কেটের জন্য আজ পাঁচ হাজার দশ হাজার তারে চাহিদা মেটার পাই না, আর আপনি এসেছেন টাকার হিসেব নিবে। হ্যাঁ যান,
শ্মশান শ্মশান তুমি হয়তো না, শ্মশান তুমি আমাকে করছো, তুমি আমার মেয়েকে পাঠিয়ে দিবা।
হ্যাঁ যান, আপনি যান। জীবনে আপনি এখন লুঙ্গি কিনে দেন নাই আমাক, এত ঈদ গেল, আজ বিয়ে করা ছয় বছর হয়ে গেল।
তুমি লঙ্গি পাওয়ার উপযুক্ত, গেঞ্জি পাওয়ার উপযুক্ত জামাই তুমি আমার নয়।
হ্যাঁ
ফালতু কি করো, বেয়াদব ছেলে।
ই আসছে একেবারে কার কথা শুনিয়ে কি করম তাহলে? এই তাহলে শ্বশুর কেমন পণ্যাটা পড়াইছি কত দেখি, কি একগুলো নিয়ে আসছে, সেই কতদিন পর আগে নিয়ে আসলো। হ্যাঁ প্যান্ট শার্টও বোধহয় নিয়ে আসছে, আগতে যে নিয়ে গেল কত। যান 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 যান, রুবেলের কথা শুনি তা আপনি আমার কাছে যা তা করলে তো যান। কি বেন নিয়ে আসলো? হ্যাঁ হ্যাঁ তাহলে কি করা যায় এই রুবেলের? হ্যাঁ হ্যাঁ বিয়ে করার মুরেত নাই, এখন বিয়ে করি যে শান্তি থাকবো আমি, সে শান্তির ঘুমই যে হারাম করে দিছে, এই কুড়ি গেছে, এই এই এইভাবে লাগছে আমার পাছত। শ্বশুরকও কিরকম পণ্যাটা পড়াইছে, এক আজকে খুঁজি বাই করি, ঈদের জিনিস নিয়ে আসলো, সেই জিনিস ঘরত নিয়ে গেল, এক খুঁজি বাই করি এক দুদিন হেনস্থা করে না পাইছম।